বিশেষ চাহিদা সম্পন্ন যুবক পরিবেশ সচেতনতার পাশাপাশি গাছ লাগানোর বার্তা নিয়ে মানুষকে সচেতন করতে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন বর্তমান সময়ে মানুষ যখন নিজের নিজের কাজে ব্যস্ত তখন পরিবেশ রক্ষার্থে সাধারণ মানুষের এবং স্কুল পড়ুয়াদের সচেতনতার বার্তা পৌঁছে দিতে হুগলির পুরসুরা থানার রসুলপুর গ্রাম থেকে সাইকেলে করে বেরিয়ে পড়লেন বাঁকুড়া জেলার সারিঙ্গা যুবকের নাম উজ্জ্বল ঘোষ তার লক্ষ্য গাছ ও পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা বৃহস্পতিবার সন্ধ্যায় উজ্জ্বল ঘোষ এসে পৌঁছায় আরামবাগে সে দু সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে কিন্তু জোটেনি চাকরি উজ্জ্বল ঘোষ মাগুরায় পৌঁছে গ্লোবাল ওয়ার্মিং এ একটি আলোচনা সভায় অংশগ্রহণ করবেন বলে জানান দেখুন বিস্তারিত হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটবেলের রিপোর্ট বাংলা এমসি নিউজ হুগলির কুরসুরা রসুলপুর গ্রাম থেকে বাঁকুড়া সারেঙ্গা যাত্রা করছি পরিবেশের ওপর বার্তা আমরা দু সাল থেকে আমরা গাছপালা নিয়ে প্রচুর পরিমাণে গাছপালা বিভিন্ন জায়গায় আমরা বসাই একটাই কারণ যে হারে আমাদের দ্য গ্লোবাল ওয়ার্মিংয়ের যে সমস্যা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যার কিছুটা যদি আমরা সমাধান করতে পারি তার একটা ছোট্ট প্রয়াস আমরা কেউ যদি জন্মায় সেখানেও আমরা গাছ লাগাই কেউ যদি মারা যায় সেখানেও আমরা গাছ লাগাই আর বিয়েবাড়ি অন্নপ্রাশন যে কোনো জায়গাতে আমাদের একটাই উদ্দেশ্য পরিবেশে যে অক্সিজেনের ঘাটতি হয়ে মানে হয়ে গেছে বা হচ্ছে এখনও সেই জিনিসটা যাতে কম করা যায় তার জন্য গাছ বসানো আর ভারসাম্যটাকে ঠিক রাখার জন্য আমার নাম উজ্জ্বল ঘোষ বাঁকুড়া সারেঙ্গা যাচ্ছে হ্যাঁ ওখানে আমাদের হচ্ছে দা গ্লোবাল ওয়ার্মিংয়ে যে গ্রিন ফোর্সের মিটিং আছে একটা আমাদের সভা হয় আমাদের প্রত্যেক বছর এটা হচ্ছে ষষ্ঠ বছর চলছে আমরা ষষ্ঠ বছরে আমাদের প্রত্যেক বছরে একটা করে মিটিং ডাক এই সময় বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা এই মিটিংটা ঠিক করা হয় একটাই আমাদের সারা বছর কিভাবে কাজ করছি যারা পরিবেশ নিয়ে কাজ করে যারা গাছপালা বসায় শুধু আমরা দ্য গ্লোবাল গ্রিন ফোর্সের শুধু সদস্য নয় যারা প্রকৃতি প্রেমী তাদের নিয়ে আমাদের একটা সভা হয় কিভাবে আগামী দিনে আবার বেশি পরিমাণে গাছ লাগানো যায় প্লাস্টিকের ব্যবহার কম করা যায় যেখানে অযথা আগুন লাগায় সেখানে আগুন কীভাবে নেভানো যায় বা বার্তা বা মেসেজ পৌঁছানো যায় তার একটা প্রয়াস বাড়ি থেকে তিনটে দুপুর তিনটে যেতে রাত হয়ে যাবে তবে আজকে আমি গোগাটে অসিত মুখার্জি বাড়িতে স্টে করছি কাল সকালে ওখান থেকে একবারে মানে বাঁকুড়া সারেঙ্গা সাইকেলে করে তবে প্রথমেই বলি প্রতিবন্ধী কথাটা উঠে গেছে বিশেষ চাহিদা সম্পন্ন বলা হয় আমরাও পারি আমাদের সুযোগটা দেওয়া হয় না সেটাও আমরা দেখাতে চাইছি আমরা পারি আমাদের দূরে মানুষ ঠেলে দেয় আমাদের অনেক সময় ডিফেন্স লাইন থেকে আমাদের দূরে ঠেলে দেওয়া হয় আমরা সব কাজ করতে পারি আমাদের হয়তো অনেক সময় কাজ করার জায়গায় কাজ করিয়ে নি আমাদের দূরে ঠেলে দেয় কোনো মানুষ আছে সেই জিনিসটা যাতে না করে আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি আমাদের সেই সুযোগটা আমরা খুঁজি আমাদের সুযোগটা দিক আমাদের সঙ্গে করে নিয়ে চলুক আমরা সব কিছু করতে পারি না ওটা তো একটা মানবিক ভাতা যেটা আছে সেটা এছাড়া তো আর কিছু হয় না ওই ভাতাতে তার জীবন চলবে না কারণ আমি প্যারা ন্যাশনালে হাই জাম্পে আমি আমার হচ্ছে পজিশন আছে আমি সুইমিংয়ে আছে কোনো চাকরি হয়নি খেলোশ্রী যে ইয়ে পাওয়া যায় দু তিনবার অ্যাপ্লাই করেছি আমি পাইনি শুধু বলে নাকি কারোর সুপারিশ চাই আমি গ্রামের ছেলে আমার কোনো সুপারিশ নেই কোনো নেতা মন্ত্রী আমার সুপারিশ করে সেই জন্য খেলশ্রী উপাধি এখনও পর্যন্ত পাইনি অনেক জায়গায় পাচ্ছি কিন্তু পাচ্ছি না সেভাবে কিছু করি না সাইকেল নিয়ে ঘুরে বেড়ে বাবা আমার হোটেলে গ্র্যাজুয়েশান করেছি দু হাজার তেরোতে আপিল করেছি সিভিল ডিফেন্সে ভলেন্টিয়ারে কাজ করতাম ওখানেও দেখি বিশেষভাবে সক্ষম হওয়ার জন্য অনেক অনেক বাধা আসছে কিন্তু যে কাজগুলো হয় সেগুলো আরামসে করতে পারি কিন্তু আমাদের ওখানে সেইভাবে প্রায়োরিটি দেওয়া হয়নি উজ্জ্বল ঘোষ হুগলীৰ ৰচুলপুৰ পুড়া থানা